সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি মৌলভীবাজার শহরের চাঁদনীঘাট ব্রিজ সংলগ্ন এলাকার মনু নদীর তীরে ওয়াকওয়েতে। বিকেলবেলা পর্যটকদের প্রশান্তির এক অন্যতম জায়গা এই ওয়াকওয়ে। এখানে বিকেলবেলা প্রতিদিনই কম বেশি পর্যটকদের দেখা পাওয়া যায়। ঘুরতে আসেন পরিবার পরিজন নিয়ে। তবে বিশেষ করে ছুটির দিনগুলাতে পর্যটকদের সমাগম থাকে অনেক বেশি। এটা একদমই মনু নদীর তীরে অবস্থিত এবং এর দৈর্ঘ্য এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত প্রায় 1 কিলোমিটার। এখানে মানুষ বিকেলবেলা হাঁটতে বেড়ায়, ভোরবেলা জগিং ব্যায়াম করতে বের হয়। এই ওয়াকওয়ে থেকে বিকেলবেলা সূর্যাস্ত পর্যটকদের আরো মন কাড়ে। খুবই অসাধারণ এই দৃশ্য, প্রকৃতি প্রেমীদের জন্য অপূর্ব এক জায়গা। নদীর তীরবর্তী অঞ্চলে লাগিয়ে দেওয়া হয় হিজল গাছ, যাতে নদীর পানি মাটির দাসে নিয়ে যেতে না পারে, সেজন্য এই হিজল গাছ রোপণ করে দেওয়া হয়। এই মৌসুমের হিজল গাছের এই ফুলগুলা অত্যন্ত সুন্দর। বেগুনি রঙের এই ফুল প্রকৃতি প্রেমীদের আরো মন কাড়ে এবং দৃষ্টিনন্দন দেখায়। আমরা সূর্যাস্ত এবং সূর্যোদয়ের শহর বরিশালের কুয়াকাটাকে জানি, কিন্তু আপনারা দেখেন এখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত, বিশেষ করে এই যে সূর্যাস্তের সময়ের এই সূর্যটা কত সুন্দর, একদম মন কাড়ার মতো, খুব সুন্দর ভিউ। দর্শনার্থীরা বসে গল্প করছেন। বাহ, অপূর্ব সুন্দর এই দৃশ্য। এক পাশে নদী, এক পাশে ওয়াকওয়ে, বেগুনি রঙের হিজল ফুল, তার উপর এই অপূর্ব সূর্যাস্ত,
পড়ন্ত বিকেলের সূর্যোদয়, মনু নদীর তীরবর্তী এলাকা, অসম্ভব সুন্দর এই দৃশ্য।
খুব সুন্দর।
আমরা আছি মৌলভীবাজার শহরের মনু নদীর তীরে ওয়াকওয়েতে। এখানে একটি ওয়াকওয়ে করা দেওয়া হয় পর্যটকদের সুবিধার জন্য। বিকেলবেলা হাঁটার মতো উপযুক্ত একটা পরিবেশ।
এখানে আছে ক্যাফেটেরিয়া, বিকেলবেলা চা বিস্কিট সহ অনেক কিছু পাওয়া যায়।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি মৌলভীবাজার চাঁদনীঘাট ব্রিজ সংলগ্ন এলাকায় মনু নদীর তীরে।
আমরা এখন নদীর তীরে নামবো,
এখানে বিকেলবেলা পর্যটকদের
অনেক পর্যটকের সমাগম।
সময় কাটানোর জন্য করে দেওয়া হয়েছে একটা ওয়াকওয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন নদী শুকিয়ে আছে। বিশেষ করে এই শুষ্ক মৌসুমে এখানে পানি শুকিয়ে নদীর একদম মধ্যখান চলে যায়, ওই যেখানে একদম বালুচরের মতো মরুভূমির মতো দেখা যাচ্ছে।
এই মনু নদীতে শুষ্ক মৌসুমের সময় পানি একদম নিচে চলে যায় বিদায়
নদী তীরে বালুচর, একদম বর্ষাকালে এখানে পানিতে টইটুম্বর থাকে, একদম ওই যে ওয়াকওয়ে পর্যন্ত পুরো ভাসানো অবস্থায় থাকে, কিন্তু এই মৌসুমে একদম শুকিয়ে যায়।
এখানে অন্যরকম একটা প্রাকৃতিক সৌন্দর্যের ভিউ তৈরি হয়। এই শহরের মধ্যে দিয়ে এই নদী অবস্থিত। নদীর তীরে বালুচরে অনেক পর্যটকের
নদীর মধ্যবর্তী এলাকায় অনেক পর্যটকের সমাগম।
নদীর এই সুন্দর তীরে সবুজের জিয়া ঘাসের উপর বসে আছেন অনেক পর্যটক, যারা স্বস্তির বাতাস নিচ্ছেন, হাওয়া নিচ্ছেন।
ঘাস যেমন সবুজ গালিচার মতো, অনেক পর্যটক এখানে বসে আছেন, স্বস্তি বা হাওয়া নিচ্ছেন।
ওই পাশে ওয়াকওয়ে উপরেও অনেক পর্যটক।
আমরা এখান থেকে যদি ওয়াকওয়েটা দেখাই, কত উপরে, বর্ষার সময় এত দূর পর্যন্ত পানি থাকে, কিন্তু এখন নদীর ঠিক মাঝখানে অনেক দর্শনার্থী বসে আছে, পর্যটক বসে আছেন।
ভালো লাগলে ঘুরতে আসবেন। ধন্যবাদ সবাইকে।
বাহ, আমরা এই যে দূর থেকে এখানে।